পার্শ্ব শিক্ষকদের দাবি মানা কোনো মতেই সম্ভব নয়। একটি প্রশ্নের উত্তরে বিধানসভায় দাঁড়িয়ে ব্রাত্য বসু এই কথা বললেন। ব্রাত্য বসু বললেন, পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ পদ্ধতি এবং শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তাই পার্শ্ব শিক্ষকদের দাবি মানা কোনো মতেই সম্ভব নয়। পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো তৈরি করা কোনো মতেই সম্ভব নয়। বহুদিন ধরেই পার্শ্ব শিক্ষকেরা একটা দাবি করেছেন যে আমাদের একটা নির্দিষ্ট বেতন কাঠামো তৈরি করা হোক, কিন্তু আজ বিধানসভায় দাঁড়িয়ে ব্রাত্য বসু এই দাবি সম্পূর্ণরূপে নাকচ করে দিলেন। তিনি বলেই দিলেন যে তার পক্ষে এই দাবি মানা কোনো মতেই সম্ভব নয়। তিনি বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া তো আলাদা আর শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া তো আলাদা, তাহলে কি করে পার্শ্ব শিক্ষকদের দাবি দাবা মেনে নিই? এটা মানা সম্ভব নয়। এবং তিনি আরও বলেন, পার্শ্ব শিক্ষকদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, মহিলা পার্শ্ব শিক্ষকদের মাতৃত্বকালীন ছুটি দেওয়া হচ্ছে, অবসরকালীন একটা মোটা টাকা দেওয়া হচ্ছে এবং তাদের ইনক্রিমেন্টও রয়েছে নিয়ম মেনে, স্বাস্থ্যসাথী কার্ডও দেওয়া হয়েছে। সুতরাং এই সমস্ত সুযোগ সুবিধা তারা পাচ্ছেন, তাদের আর নতুন করে বেতন কাঠামো তৈরি করা সম্ভব নয়। কিন্তু দুঃখের বিষয়, যারা প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা পান মাত্র দশ হাজার টাকা বেতন, আর যারা আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা বেতন পান মাত্র তেরো হাজার টাকা। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এই মুহূর্তে বা এই পরিবেশে, এই অবস্থার মধ্যে কি করে এই দশ হাজার বা তেরো হাজার টাকা বেতনে সংসার চালানো সম্ভব? একটা পার্শ্ব শিক্ষকের কি অবস্থা হচ্ছে বা তার কি অবস্থায় রয়েছে তা সহজে উপলব্ধি করতে পারা যাচ্ছে। কারণ বর্তমান যুগে দশ হাজার টাকা বা তেরো হাজার টাকায় কোনো মতেই সংসার চালানো কিন্তু সম্ভব নয়। তা সত্ত্বেও তাদেরকে এই সামান্য বেতনে সংসার চালাতে হচ্ছে। অন্যদিকে ভুয়ো শিক্ষকেরা সাদা খাতায় চাকরি পেয়ে শিক্ষকদের সমতুল্য বেতন পাচ্ছে। ভাবা যায়? যাদের যোগ্যতাই নেই, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে তারা শিক্ষকের বেতনটা পাচ্ছে, কিন্তু যারা পার্শ্ব শিক্ষক, যারা একটা পদ্ধতির মধ্যে এসেছে, তাদের কিন্তু নির্দিষ্ট একটা বেতন কাঠামো তৈরি করে দেওয়া হচ্ছে না। সাদা খাতার শিক্ষক, র্যাঙ্ক জাম্প করার শিক্ষক, ওএমআরে বিকৃত করার শিক্ষক, এরা কিন্তু ভালোই বেতন পাচ্ছে। এটাই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে পার্শ্ব শিক্ষকদের একটা নির্দিষ্ট বেতন কাঠামো তৈরি করা উচিত কিনা? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।